ছোট গাড়ি টয়োটা হিসেবে আইএসটি কিন্তু মার্কেটে বেশ পপুলার একটা গাড়ি। তারপর হচ্ছে এটা আবার নীল রঙের গাড়ি, এসে নেভি ব্লু। এটাও কিন্তু একটু আনকমন সেগমেন্ট, কারণ সাদা, সিলভার এগুলো থেকে নীলটা একটু বেশি ডিপ কালার, সুন্দর লাগে দেখতে। আর গাড়িতে কিন্তু সব কিছু এখন গাড়ির সাথে স্টকটা আছে, আমি দেখাবো আপনাদের কাছ থেকে। আপনারা ভাবতে থাকেন না যে এত ছোটো গাড়িতে লাগেজ কীভাবে ক্যারি করবেন, এটা কিন্তু এলপিজিও করা আছে। আর সিএনজি এলপিজি করা থাকলে এই গাড়িগুলো কথা শুনলে কেমন মনে হয় যে ব্যাগলা খুলে দেখবো এত বড় একটা বোতল সেখানে, আসলে কি তাই? দেখাচ্ছি আপনাকে আমি, দাঁড়ান। এলপিজি কিন্তু করা, বাট এলপিজিটা কি করা? রিং সিলিন্ডার করা। রিংটা কিন্তু নিচের দিকে আছে, দেখুন স্পেয়ার চাকা উপরে চলে আসছে, এই হচ্ছে স্পেয়ার চাকা, আর এই হচ্ছে নিচে, এই কাভারের নিচে কিন্তু হচ্ছে বোতল, ওই যে নিচে বোতল দেখাচ্ছে, আমি পুরো খুলে দেখাতে হবে আমাকে আবার। এই যে চাকা রাখার পরে আপনি এখনও এখানে এভাবে একটা ব্যাগ রাখতে পারবেন, এখানে একটা ব্যাগ রাখতে পারবেন, এখানে একটা ব্যাগ রাখতে পারবেন। পারবেন তো? পারবেন না? আমরা অনেকে আমাকে বলেছিলেন ভাই এটা ভুল কথা, রাখা যায় না কিছু এখানে, ভুল। আপনি একটা বড় একটা ট্রলি ব্যাগ এখানে ক্যারি করতে পারতেছেন, সেটা কিন্তু সম্ভব। সো যেহেতু রিং সিলিন্ডার করা, রিং সিলিন্ডার করা আছে, স্পেস চাকা আমি ক্যারি করতেছি, যদি ক্যারি করতে না চান আপনার আরও স্পেস বের হবে, যদি ক্যারি করতে না চান। এই গ্লাসে যদি ধুলা পড়া, এটা কিন্তু টিন্টেড গ্লাস, পেপার লাগানো না, এখানে টিন্টেড গ্লাস, এটাও টিন্টেড গ্লাস, এবং এই পাশে যে গ্লাসটা আছে এটাও কিন্তু টিন্টেড গ্লাসের উপর আছে, দেখুন এটাও টিন্টেড গ্লাসের উপর আছে। সো দেখে মনে হতে পারে পেপার লাগানো, আসলে পেপার লাগানো না, কমপ্লিট টিন্টেড গ্লাসের উপরে কিন্তু আছে। কমপ্লিট একটা রেডি প্যাকেজ কিন্তু করা আছে। তার মানে যে প্রাইসটা আমরা বলে দেবো সে প্রাইসের ভিতরে নাম ট্রান্সফার থাকতেছে, কাগজ থাকতেছে পুরো 1 বছর 2 বছর, চারটা চাকা থাকতেছে ব্র্যান্ড নিউ।